স্বরাষ্ট্রমন্ত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আলোচনা এবং সমালোচনার মুখে পড়েছেন। বিভিন্ন সময় এই ঘটনাগুলো ঘটেছে। সাম্প্রতিক ঘটনা সহ বিভিন্ন স্বরাষ্ট্রমন্ত্রীদের নানা হাস্যকর এবং নানা সমালোচিত কথা নিয়ে আজকের এই আয়োজন। 17 জুলাই 2018 সালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সারা দেশে কোনো গুম হচ্ছে না, প্রেমে ও ব্যর্থতায় ব্যর্থ হয়ে নানাজন নানান দিকে চলে যাচ্ছে, আবার ফিরেও আসছে, আমরা তাদের এনে হাজির করছি।
নিরাপত্তা বাহিনী কিংবা আমাদের ইসে কোনো গুমের সঙ্গে তারা সংশ্লিষ্ট নয়। যেখানেই গুম হচ্ছে সেখানেই আমরা কিছুদিন পরেই তাকে পাচ্ছি। হয়তো সে নানা কারণে আত্মগোপন করে থাকে, সেইগুলোকে গুম বলে চালিয়ে যায়।
2013 সালের 24 এপ্রিলে সাভারে রানা প্লাজা ধসের কারণ প্রসঙ্গে বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছেন, হরতালকারীরা ও মৌলবাদীরা এই ভবনের স্তম্ভ ধরে টানাটানি করার কারণে ভবন ধসে পড়তে পারে।
তথাকথিত সরকার সমর্থকরা এখানে যেয়ে এগুলো বন্ধ করার অপপ্রয়াস করেছেন। তো সেখানে ইতিমধ্যে প্রায় ধসে যাওয়া একটি স্তম্ভ এবং তার সাথে সংলগ্ন যে আমরা বড় দরজা আছে বা কলাপসিবল গেট আছে, এটা নিয়ে ধাক্কাধাক্কি হয়। তো এই ধাক্কাধাক্কির ফলে এক জায়গায় যদি ধস নামে তো আরেক জায়গায় ধস নামতে পারে। আমি তার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা নিশ্চিত নই যে এটাই হয়েছে, কিন্তু।
2012 সালের 11 ফেব্রুয়ারি ঢাকায় নিজ বাসায় সাংবাদিক দম্পতি সাগর রুনি নিহত হওয়ার প্রসঙ্গে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেন, 48 ঘন্টার মধ্যে সাংবাদিক সাগর রুনির হত্যাকারীদের গ্রেফতার করা হবে। কিন্তু তারপর অনেক বছর চলে গেল, এখন পর্যন্ত কাউকেই গ্রেফতার করা যায়নি, এমনকি চার্জশিটও দেওয়া হয়নি।
48 ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
2002 সালের 9 মে রামপুরায় বাবার কোলে থাকা 20 মাসের শিশু নওশিন ছিনতাইকারীদের গুলিতে নিহত হওয়ার পর শোকার্ত পরিবারের প্রতি চারদলীয় জোট সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী বলেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তা নিয়ে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছিল সে সময়। 2004 সালের 1 এপ্রিল চট্টগ্রাম বন্দরে 10 ট্রাক অস্ত্র উদ্ধার করার পর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর বহুল সমালোচিত বক্তব্য দিয়েছিলেন। সেটি হচ্ছে, উই আর লুকিং ফর শত্রুজ।
Totally open. আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।
কিছুদিন আগে অসংখ্য ছাত্র নিহত হয়েছে, সে আওয়ামী লীগকে দল গোছাতে বললেন। এ নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনা শুরু হয়েছে।
পার্টি রিঅর্গানাইজ করেন, এই পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করেন, একটা পলিটিক্যাল পার্টির মতো যেভাবে থাকে, ইলেকশন আসলে ইলেকশন কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। এই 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 কি বলে এই স্বপ্নটা যদি আপনারা দেখেন তাহলে কি করবেন আপনারা? আপনারা এই দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন।
স্যার একটু
তাহলে কি আমরা